রসুল পাককে বলতেছেন সিক্স প্যাক। কি রসুল কোথায় কুস্তি ধরেছেন বলেন না, রেক্সিন খেলেছেন? তো এটা নবীর শানে বিয়াদবি না? পঁচিশ বছরের বিশ্ব নবী চল্লিশ বছর বুড়ির জন্য পাগল হয়ে গেল। এটা বলো ওয়াজ। মোহাম্মদ মক্কায় টেকাইতে টেকাইতে মদিনায় ছক্কা মেরে দিলেন, এটা বলো বাসা। এটা নবীর শানে বললে এটা কুফুরি না? আপনি যে বলে দিলেন বিশ্ব নবী কাউবয়, ইংরেজি বলার নামও ইমান ন। আমেরিকা লন্ডনের মধ্যে আপনার ভাড়ার থেকে আগ্রাবাদ থেকে যদি কেউ যায় দুই চার বছর থাকলো নালা সাফ করলো ইংরেজি বলতে পারে। কি ভুল বললাম মনে হয়? এই আগ্রাবাদ থেকে কোনো ব্যক্তি যদি দুই চার পাঁচ বছর লন্ডন আমেরিকা থাকে, নালা পরিষ্কার করলো ইংরেজি বলতে। আরবের জমিনত কোনো ব্যক্তি যদি দুই চার পাঁচ বছর থাকে, নালা সাফ করলেও আরবি বলতে পারে। ইংরেজি আর আরবি জানানোর নাম জ্ঞান ন। জ্ঞান কি? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প জ্ঞান আছে, অন্তর পুরা নবীর মহব্বত আছে, একে বলা হয় ইমানদার। আপনি যে বলে দিলেন বিশ্বনবী কাউবয়, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এত বড় বড় ডিগ্রি এনে আপনি ডিগ্রির এই রেজাল্ট দিলেন কাউবয়, মানে রসুল গরু চড়াই নিয়ে। ইমান আছে না গেছে? কোন নবীর শানে যদি এরকম কথা বলে ওর ইমান নাই। যে হযরত আলী রাদিয়াল্লাহু কাবা শরীফের মধ্যে জন্ম, পৃথিবীর জমিনে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, আউয়াল থেকে আখের পর্যন্ত যেই মহিলার ছেলে মেয়ে হবে রক্তস্রাব বের হবে, ঠিক না? মাদের রক্তস্রাব বের হবে চল্লিশ দিন পর্যন্ত একটা সন্তান হলে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ফাতেমা বিনতে আসাদ কাবা শরীফের মধ্যে হযরত আলীকে যখন জন্ম দিলেন, মা ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্তস্রাব বের হয় নাই। কত বড় একজন পবিত্র মার থেকে এ আলী রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করলেন, আর আপনি বলে দিলেন হযরত আলী মাতাল অবস্থায় মাগরিবের নামাজ পড়াইলেন।
কি জ্ঞানের ভান্ডার লে, কি জ্ঞানের ভান্ডার, এগুলো কি বলে দিলেন? পঁচিশ বছরের বিশ্ব নবী চল্লিশ বছর বুড়ির জন্য পাগল হয়ে গেল। এটা বলো ওয়াজ। মা খদিজাকে বুড়ি বললেন, অথচ পৃথিবীর জমিনত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মাকে সালাম দিয়েছেন, ওনার নাম হলো মা খদিজাতুল কুবরা। আল্লাহ নিজে সালাম দিয়েছেন যে মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। রাসূল বলে, মা খদিজার নামে যদি তোমরা কেউ দোয়া করো, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়া কবুল হবে। জিনার ধন আর সম্পদ জান আমি রসুলের কদমে কোরবান দিয়েছেন। আপনার কি জ্ঞান, এগুলো আপনার জ্ঞান? মোহাম্মদ মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনা ছক্কা মেরে দিলেন, এটা বলো ভাষা? এটা ক্রিকেটের বল? মোহাম্মদ মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনায় ছক্কা মেরে দিলেন, এটা বলো ভাষা? এটা নবীর শানে বললে এটা কুফরি না? কি বলে এগুলো? আফসোস, আদবের কত বরখেলাপ। হযরত নূহ আলাইহিস সালাম উনি কিস্তি বানাইতেন, বোট বানাইতে খুব পারদর্শী ছিলেন। নূহ আলাইহিস সালাম বোট বানাইতেন, কিস্তি বানানোর উনি পারদর্শী ছিলেন নূহ নবী। তো নূহ নবীকে কেউ যদি মিস্ত্রি বলে ঈমান থাকবে? বলেন না। হযরত শীষ আলাইহিস সালাম কাপড় সিলাইতে বেশি পছন্দ করতেন, তিবের যদি কেউ খলিফা ডাকে ঈমান থাকবে না? আদম আলাইহিস সালাম চাষবাস করতে অনেক ভালোবাসতেন, এবারে কেউ কৃষক ডাইলে ঈমান থাকবে না? কি আকলের বিষয় এগুলো আমরা বুঝি না। নিশ্চয় এগুলো বলতেছে না ইহুদি নাসারা, কোন দালাল এগুলোকে বলাচ্ছে যে টাকা দিয়ে, টাকা দিয়ে বলাচ্ছে যে ইসলামের মধ্যে যেন ফিতনাগুলো লেগে থাকে, আমরা যেন এক হতে না পারি, ঠিক না? নইলে এই ভাষাগুলো আসে না। কি আপনারা বিরক্ত হচ্ছেন? যে ব্যক্তি এগুলোর বিরোধিতা করবে, ওর পক্ষে নিবে, তার ইমানও শেষ, তার ইমানও কি শেষ। আস্তাগফিরুল্লাহ আল আযীম। একজন নবীর শানে যিনি আজীবন উম্মতের জন্য কাঁদলেন, ওকে বললে কাউবয়, ও বলে গরু চড়ানো ব্যক্তি। একটা অগা গ্রামে যদি কোনো মাকে কোনো ছেলে যদি বুড়ি ডাকে, তাকে বলা হয় বিয়াদব। অগা গ্রামে, ওজো গ্রামে, লেখা নাই পড়া নাই, এরকম একটা গ্রামে যদি কোনো মাকে যদি ছেলে কি ডাকে, বুড়ি ডাকে, এই সমাজে ওকে বলবে বিয়াদব, ঠিক না?
আজওয়াজ মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন, আমার রসুলের স্ত্রী এগুলো আমাদের মা, রসুল পাকের স্ত্রী এগুলো আমাদের। তো মার সামনে, মার সামনে যদি কেউ বিয়াদবি করে তার ঈমান আছে না গেছে? রসুল পাককে বলতেছেন সিক্স প্যাক, সিক্স প্যাক। কি রসুল কোথায় কুস্তি ধরেছেন বলেন না, রেক্সিন খেলেছেন? তো এটা নবীর শানে বিয়াদবি না? বিয়াদবি না কুফরি, ঈমান চলে যায়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দাও, বড় করে কও না। সে কে তুই কত না আলি দি ইবে তো মিনি জাহাঙ্গীর ইবেস উঠকে যা। এখনো টিকটক করি এর আর নাম বেশি কোনো নাচন নি, নাচন না না এনে খগ চকত বাজিয়ে দে নাচা নাচি নে টুবি ফাগরি ফিন্দি ইয়ে না তো রসুল ফরত না তো রসুল হ্যাঁ বিয়ে করে ফেলি হয় দু ফেম থাকতে বইতে আইব না, ওই করবেন না বিয়ে করবেন না কই তুই না গড়া তুই আবার দর যা ফাঁস করাই দি আল্লাহ কবুল করো কামিন ক। তাই ওয়াজ তো আর গুণ তে করি ফেলা, আর পরে তাতুন শুরু হয় তো গরন নিয়েন বরণ খবরদার এন ভাবে সময়ে বহুজন ওয়াজ কালাম উনতো না চায়, উনতো চায় না সদু ওয়াজের দ্বারা কাছে নাই, কিন্তু সময় একখানা হলমিককে আইলে এন দেখতে চায়। তো সময়ে অনেক জনে দাঁড়া লইয়ের টিকটক করে তো বাতিল ফের কাতুন। আমি মাইজ বান্ডাল ফৈরত গোসল করে গেলাম দেখবার খেয়াল আছে না? অবুক বাদম আইসে কুত্তো ইল্লে ফল ন ওয়াবি হল জেলে ফলে গেল বাদম আইসে কুত্তো দিলে ফল ন ইয়াতুন বেশি কেম মাইজ বান্ডাল গোসল ফৈরত গোসল করেন বেদান না এসে কননি এর নিয়ম। আই ফোটেক্সরের মধ্যে একখান মাহফিল আছিল, মাহফিল কইতে শেষ করি এর একখানা হযরতের ফৈরত কি করি গুম গোসল করি গুম। এটা কত আল্লাহর বান্দা আছে, কত মিডিয়া আছে, তো গই গই কত হুজুর গোসল তো করতে লাগবে হযরতের ফৈরের একখানা ফজিলত বর্ণনা দাও না, তো ওয়াজ ইন্দি শুরু করে দিয়ে দেরি ঠিক না? ইবে বেলায়েতের ফুকুর অনেক কেরামত গৌসল আজম মাইজভান্ডারীর ফুকুরের মধ্যে আছে। বড় করে কও সুবহানাল্লাহ। কে আর কোনো অসুবিধা হয়ে গেলে, কেউ মুসিবতের মধ্যে পড়িলে ডাইরেক্ট আল্লাহর ওলির দরবারে যাবে গো, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হদে কে তকদির পরিবর্তন করতে মনে কইলে অলি আল্লাহর উড়ানে গাড়ার আড়ি এসো, তোমার তকদির পরিবর্তন হয়ে যাবে। ইয়া ফিতিনি ফিতিনি মলয় কদুয়া নাকসি বিলে এগুলো মস্কারি করে দে। রমশীল ইবেন্দু আসিল কই কই মস্কারি করে দে মলয় কদুয়াই দে। রমশীল এন্দু নু আসিল ইবে গৌসুল আজম গোলাম রহমান বাবা ভান্ডারি কই দে ইবে রমশীল না ডাক কইবে রমেশ ফকির, ইবে মুসলমান হয়েছেন। গৌসুল আজম বাবা ভান্ডারি কই দে ইবে কি হইয়ে মুসলমান হইয়ে, ইবে রমেশ শীল ন কই রমেশ ফকির, রমেশ ফকির, রমেশ শীল না ডাক। উনি কলমা পড়েছেন, হাজার হাজার উনি কালাম লিখেছেন। অনেক অন্তর শক্তওয়ালা মানুষ ওনার কালাম পরে মদিনার রাস্তা পেয়েছেন। আল্লাহ আর আর কবুল করক। যা তোরও ফাঁস করাই দি বগুই।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।